এখনও বাকি আছে এবারের আসরের ফাইনাল, তবে এর মাঝে অনেকটাই নিশ্চিত আগামী আসরের দলগুলোর তালিকা, যেখানে আগামী আসরের প্রায় সত্তর ভাগ দলের তালিকা হয়ে গেছে চূড়ান্ত। বাকি দলগুলো নির্ধারিত হবে প্লে অফের পর। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী আসরে কোন কোন দল গেছে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। শেষ ম্যাচে ড্র করলেও মিলত চ্যাম্পিয়ন্স লিগের টিকিট, কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে এমির লাল কার্ড অ্যাস্টন ভিলাকে ফেলে দেয় ব্যাকফুটে। ফলে দশ জনের দল নিয়ে হারতে হয় তাদেরকে, যে কারণে ছয় থেকে চ্যাম্পিয়ন্স লীগ খেলা হলো না দলটির। চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিল নিউ ক্যাসেল ইউনাইটেড। ছয় থেকে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা না পেলেও ইপিএলে সতেরো নম্বরের থেকে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নিয়েছে টটেনহ্যাম স্পার্স। মূলত ইউরোপা লিগ জয়ের মাধ্যমে এই আসরে জায়গা করে নিয়েছে তারা। আবারও ইপিএল থেকে চ্যাম্পিয়ন্স লিগে ফিরেছে চেলসি। আর গত আসরের মতো ইপিএল থেকে আবারও এই মহা গুরুত্বপূর্ণ আসরে খেলবে আর্সেনাল, লিভারপুল ও ম্যানচেস্টার সিটি। ইংল্যান্ড থেকে ছয় দল জায়গা করে নিয়েছে এই আসরে। সাম্প্রতিক পারফরমেন্সের কারণে এবার স্পেন থেকে পাঁচ দল জায়গা পেয়েছে চ্যাম্পিয়ন্স লিগের জন্য। গত আসরে খেলা বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদ পরবর্তী আসরেও জায়গা করে নিয়েছে। তবে গত আসর খেললেও আগামী আসরে দেখা যাবে না জিরোনাকে। সেখানে সুযোগ পেয়েছে অ্যাথলেটিকো বিলবাও ও ভিলারিয়াল। লিগে চার ও পাঁচে থেকে সুযোগ পেয়েছে দুই দল। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে ইতালির দল ইন্টার মিলান। একই সঙ্গে সিরি আয়ের শিরোপা জয় করেছে নাপোলি। এই দুই দল খেলবে আগামী আসরের চ্যাম্পিয়ন্স লীগ। গত আসরে আটলান্টার কল্যাণে এই আসরের সুযোগ পায় বলোগনা, তবে এবার জায়গা হারাচ্ছে দলটি। তবে আগামী আসরে থাকবে গত আসর খেলা জুভেন্টাস ও আটলান্টা। ফ্রেঞ্চ লিগ চ্যাম্পিয়ন পিএসজির সামনে প্রথম চ্যাম্পিয়ন্স লীগ জয়ের হাতছানি। একই সঙ্গে আগামী মৌসুমের চ্যাম্পিয়ন্স লিগে জায়গা নিশ্চিত করেছে তারা। তাদের সঙ্গে মার্সাই ও মোনাকো জায়গা করে নিয়েছে এই আসরের জন্য। অপরদিকে জার্মানি থেকে এবারও এসেছে চার দল। বুন্দেসলিগা শিরোপা ফিরে পেয়ে বায়ার্ন আছে এই আসরের জন্য। তবে এবারের আসর খেললেও আগামী আসরে দেখা যাবে না স্টুটগার্ট ও লিপজিগকে। সেক্ষেত্রে সেরা চারে থেকে এবারের আসর নিশ্চিত করেছে ফ্র্যাঙ্কফুর্ট। আর গত আসরের বুন্দেসলিগা জয় করা লেভারকুসেন ও গত আসরের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা ডর্টমুন্ড খেলবে আগামী আসর। অপরদিকে নেদারল্যান্ডস থেকে আয়াক্স ফিরেছে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে। তাদের সঙ্গে আছে পিএসভি হ্যান্ড ওভেন। একটি করে দল সুযোগ পেয়েছে পর্তুগাল, তুর্কি, চেক প্রজাতন্ত্র ও গ্রিস থেকে। পর্তুগাল থেকে স্পোর্টিং সিপির মিলেছে সুযোগ। তুর্কি চ্যাম্পিয়ন হয়ে এসেছে গ্যালাতাসারে। আর গ্রিস থেকে এসেছে তাদের বিখ্যাত দল অলিম্পিয়াকস। স্পার্টা গ্রাগাকে টপকে এবার স্লাভিয়া গ্রাগা এসেছে চেক প্রজাতন্ত্র থেকে। এখনও নয় দল বাকি আছে এই আসরের জন্য। প্লে অফের পর চূড়ান্ত হবে বাকি দলগুলো। তবে লিগ শেষ হওয়ার সাথে সাথে আস্তে আস্তে এই আসরের জন্য চূড়ান্ত হয়ে গেছে অধিকাংশ দল।